BangladeshCricket বোর্ড ও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC এর মধ্যকার টানাপোড়েন এখন আর গোপন নেই। প্রকাশ্যে যতটা কূটনৈতিক ভাষা ব্যবহার করা হচ্ছে, পর্দার আড়ালে বাস্তব চিত্র তার চেয়ে অনেক বেশি জটিল ও অস্বস্তিকর, এমনটাই জানা যাচ্ছে একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে। বিশেষ করে সাম্প্রতিক টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যু, ভেন্যু নিরাপত্তা, বোর্ডের অভ্যন্তরীণ সিদ্ধান্ত ও সরকারের অবস্থান সব মিলিয়ে বিসিবি এখন বহুমুখী চাপে। সূত্র জানায়, ICC র সাথে বিসিবির সম্পর্কের অবনতি শুরু হয় ভেন্যু ও নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে। ICC শুরু থেকেই স্পষ্ট করে জানিয়ে দেয়, নির্ধারিত ভেন্যু পরিবর্তনের সুযোগ নেই এবং সদস্য বোর্ডকে নির্ধারিত সময়ের মধ্যেই সব নিশ্চয়তা দিতে হবে। বিসিবি সেই চিঠির জবাবে সরকারের সাথে আলোচনা করার সময় চায়, কিন্তু ICC র বোর্ড সভায় এই বিষয়টি ভালোভাবে নেওয়া হয়নি। তাদের বক্তব্য ছিল, ক্রিকেট ইভেন্টের সিদ্ধান্তে রাজনৈতিক বা প্রশাসনিক বিলম্ব গ্রহণযোগ্য নয়। এদিকে বিসিবির ভেতরের পরিস্থিতিও কম অস্বস্তিকর নয়। বোর্ডের একাধিক পরিচালক মনে করছেন, ICC র সাথে আলোচনায় বিসিবির কূটনৈতিক দুর্বলতা স্পষ্ট হয়ে উঠেছে। অভিযোগ উঠেছে, সময়মতো সঠিক ডকুমেন্টেশন ও ক্লিয়ার কমিউনিকেশন না থাকায় ICC র কাছে বাংলাদেশের অবস্থান দুর্বল দেখাচ্ছে। বোর্ডের এক সিনিয়র কর্মকর্তা অফ the record বলেন, আমরা বারবার সময় চাইছি, কিন্তু ICC সেটাকে সিদ্ধান্তহীনতা হিসেবে দেখছে। পর্দার আড়ালের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, ICC র কিছু প্রভাবশালী বোর্ড নাকি শুরু থেকেই বাংলাদেশকে নিয়ে কঠোর অবস্থানে ছিল। বিশেষ করে ভেন্যু পরিবর্তন বা বিশেষ সুবিধার প্রশ্নে তারা কোনো ছাড় দিতে রাজি হয়নি। বিসিবির পক্ষ থেকে বিষয়টি রাজনৈতিক চাপ হিসেবে দেখা হলেও ICC এটিকে স্ট্যান্ডার্ড প্রোটোকল বলেই ব্যাখ্যা করছে। এই দ্বৈত ব্যাখ্যাই মূলত দ্বন্দ্বকে আরও ঘনীভূত করেছে। এই পরিস্থিতির সরাসরি প্রভাব পড়েছে ক্রিকেটারদের ওপর। জাতীয় দল থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেট, সব জায়গায় অনিশ্চয়তা। কিছু ক্রিকেটার মনে করছেন, বোর্ড ও ICC র এই ক্ষমতার লড়াইয়ে খেলোয়াড়রাই সবচেয়ে বড় ভুক্তভোগী। বিশ্বকাপ খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় মানসিক প্রস্তুতিতে বড় ধাক্কা লেগেছে বলে জানান একাধিক ক্রিকেটার। নাম প্রকাশ না করার শর্তে একজন বলেন, আমরা মাঠে পারফর্ম করতে চাই, কিন্তু বাইরে এত রাজনীতি যে ফোকাস রাখা কঠিন। ঘরোয়া ক্রিকেটেও এর রেশ পড়েছে। DVC সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, অর্থনৈতিক ব্যবস্থাপনা ও প্রশাসনিক সিদ্ধান্তে দেরির কারণে খেলোয়াড়দের পাওনা নিয়ে প্রশ্ন উঠছে। এতে বোর্ডের ভাবমূর্তি আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা আন্তর্জাতিক অঙ্গনেও নেতিবাচক বার্তা দিচ্ছে। ICC র কাছে বিসিবির বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়লে ভবিষ্যতে আরও কঠিন অবস্থানের শিকার হতে পারে বাংলাদেশ, এমন আশঙ্কাও করছেন সংশ্লিষ্টরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সংকটের দ্রুত সমাধান না হলে বাংলাদেশের ক্রিকেট কেবল একটি টুর্নামেন্ট নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনাতেও ক্ষতিগ্রস্ত হবে। ICC র ফান্ডিং, ইভেন্ট হোস্টিং ও বিভিন্ন কমিটিতে প্রতিনিধিত্ব সবকিছুই নির্ভর করে বোর্ডের কূটনৈতিক গ্রহণযোগ্যতার ওপর। বিসিবির একাংশ এখন মনে করছে, প্রকাশ্যে কঠোর বক্তব্য নয়, বরং নীরব কূটনীতিই হতে পারে একমাত্র পথ।
সব মিলিয়ে স্পষ্ট, বিসিবি ও ICC র সম্পর্ক এখন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে। সামনে আসা তথ্যগুলো দেখাচ্ছে, এটি শুধু একটি টুর্নামেন্ট বা ভেন্যুর ইস্যু নয়, এটি প্রশাসনিক দক্ষতা, আন্তর্জাতিক রাজনীতি এবং সময় উপযোগী সিদ্ধান্তের পরীক্ষা। এই পরীক্ষায় বিসিবি কতটা সফল হয়, সেটাই নির্ধারণ করবে বাংলাদেশের ক্রিকেটের আগামী দিনের গতিপথ।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।